সমস্ত কন্ট্রাক্টর বৃন্দ, আমার পাশে যারা বৈষম্যের শিকার বিভিন্নভাবে লাইসেন্স করতে চেয়েছেন কিন্তু লাইসেন্স করতে পারছেন না তারা, এবং সামনে উপ সামনে সাংবাদিক বৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে বৈষম্যের শিকার আমরা হচ্ছি, কিন্তু এখন তো বৈষম্যের রাষ্ট্র না, এখন তো বৈষম্য বিরোধী রাষ্ট্র। কিন্তু এখানে এখানকার পিডি গত আওয়ামী লীগ সরকারের প্রেতাত্মা হানিফ এবং আতার যোগ সাজসে তাদের নির্দিষ্ট কিছু ঠিকাদারকে বিভিন্নভাবে কাজ পাইয়ে দিয়েছে, অবৈধ সুযোগ দিয়েছে। এর ফলে তারাই অভিজ্ঞতা সম্মত সম্পন্ন হয়েছে এবং তাদের এই টার্নওভার আছে এবং তারা ছাড়া অন্য কেউই কাজ পাবে না। আমরা যারা নতুন করে ঠিকাদার লাইসেন্স করতে যাচ্ছি, তাদের তো ঠিকাদার লাইসেন্স করাটাই তো বৃথা হবে, কারণ তাদের তো অভিজ্ঞতাই নাই। লাইসেন্স করেই না অভিজ্ঞতা, লাইসেন্স করে না কাজ পেলে না দরপত্র অংশগ্রহণ করে কাজ পেলেই না অভিজ্ঞতা হবে তাদের। কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখছি যে ওই আইনই চলছে। বৈষম্যের এই বৈষম্য বিরোধী আন্দোলন হওয়ার আগে যে আইন ছিল সেই আইন এখনো পর্যন্ত চলছে। এই বৈষম্য এখন চলতে পারে না, বাংলাদেশে কোনো বৈষম্য চলবে না। যারা যারা লাইসেন্স করেছে বিএডিসিতে, তাদের লাইসেন্সে তাদের যোগ্যতা আছে এই কাজে অংশগ্রহণ করার, এই দরপত্র অংশগ্রহণ করার। এবং আমি কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলছি, এই দরপত্র যে নোটিশ হয়েছে, যে সার্কুলার হয়েছে, এই সার্কুলার বাতিল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। এবং এই দরপত্র বাতিল করার জন্য যত রকম কর্মসূচি আমরা দেব, সেই কর্মসূচির সাথে আমরা আশা করছি সাংবাদিক ভাইরা এবং বাকি ঠিকাদার, সাধারণ ঠিকাদার যারা আছেন তারা আমাদের সাথে থাকবেন। আমরা কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে এই আন্দোলন সফল করব।
ঠিক ঠিক।
আল্লাহ হাফিজ।